নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি নিরামিষ কচুর শাক। তো কচুর শাক তো আপনারা অনেক রকমভাবেই বানিয়ে খেয়ে থাকেন, তো আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। নিরামিষ কচুর শাক ঘন্ট বানাবার জন্য আমি কচুর শাককে কেটে চেঁচে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তাহলে আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ জল। তো জল গরম হয়ে গেলে এর মধ্যে কচুর শাকগুলি দিয়ে দেব। তো জল গরম হয়ে গেছে, আমি শাকগুলিকেও কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো এরপর হাই ফ্লেমে 7 থেকে 8 মিনিট ধরে একটা থালা ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পর। তো আমি ঢাকনা খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, শাক খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর শাকের থেকে অনেকটা জলও ছেড়েছে। তো আমি মাঝখানে 2 থেকে 3 বার ঢাকনা খুলে খুলে উল্টে পাল্টে দিয়েছি। যাই হোক, শাক সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই থেকে একটা ফুটো থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি, যাতে করে সব জলটা শাক থেকে বেরিয়ে যায়। এদিকে কড়াই পরিষ্কার করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নগুলি দিয়ে দিলাম। এখানে 3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন 30 সেকেন্ডের মতো ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম জলে ধুয়ে রাখা কলাইয়ের ডাল। ফোড়নগুলির সাথে কলাইয়ের ডাল 1 মিনিটের মতো লো ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজবো না, এগুলি তাহলে পুড়ে যেতে পারে। ডাল ভাজা হয়ে গেছে। তো ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা ডালের সঙ্গে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে শুকনো মশলাগুলি সব উপকরণগুলির সাথে ভালো করে ভেজে নেব। তো আমি এখানে জল দেব না, জল দিয়ে মশলা কষিয়ে নেব না, শুধুমাত্র সব উপকরণগুলি শুকনো ভাজাতে এই রান্নাটি করে নেব। তারপর পরিমাণ মতো লবণ আর কিছু পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার লবণ আর নারকেল কোড়া সব উপকরণগুলির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব। তো সব কিছু ভাজবার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে। যাই হোক, সব উপকরণগুলি আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুর শাক। শাক এখন সব উপকরণগুলির সাথে ভালো মতো মিশিয়ে নেব। তো শাকটা আমি আগে থেকেই ঠান্ডা করে হাতের সাহায্যে চটকে নিয়েছিলাম। চটকে নিলে শাকটা বেশ মোলায়েম হয়। সব কিছুর সাথে মিশিয়ে নেবার পর এখন আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ চিনি।
এটিকে এবার শাকের সাথে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়ে মিশিয়ে নেবার পর আমি একটা ঢাকনা ঢাকা দিয়ে 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, যাতে করে ডালটা একটু অল্প হলেও নরম হয়ে আসে। তো এবার আমি ঢাকনা খুলে নিলাম, তারপর শাকটা একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে জলটা তো শুকিয়ে এসেছে। এবার আমি উপর থেকে অল্প একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়া আমি এখানে দুবার ব্যবহার করেছি, একবার মশলার সাথে নারকেল ভেজে নিয়েছি, আবার একবার শেষের দিকে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে একবারই দিতে পারেন। সব শেষে দিয়ে দেব 1 চামচ ঘি। তো আমার এখানে আর কিছু লাগবে না। তো অবশ্যই আপনারা এখানে একবার নুন আর মিষ্টিটা চেক করে নেবেন। নিরামিষ কচুর শাক ঘন্টতে ঘি দিলে সত্যি খেতে অসাধারণ হয়। তো বানানো হয়ে গেল নিরামিষ কচুর শাক ঘন্ট রেসিপি। তো এবার এটাকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।